ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো এবার জমজমাটি। দেখতে দেখতে করে আমরা একটি বছর অতিক্রান্ত করে আমরা আবার পৌঁছে গেছি আমাদের প্রাণের উৎসব, প্রিয় উৎসব দুর্গোৎসবের দোরগোড়ায়। আজকে পঞ্চমী, সকলকে পঞ্চমীর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এই মুহূর্তে এসে পৌঁছেছি পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের পিংলার একেবারে শেষ প্রান্ত, যেটা পূর্ব পিংলা নামে পরিচিত, সেই পূর্ব পিংলা সর্বজনীন দুর্গোৎসব। জানা যাচ্ছে এখানকার এই দুর্গোৎসব এবছর প্রথম বর্ষ। তো পুজো উদ্যোক্তাদের কাছ থেকে জেনে নেব প্রথম বর্ষে কাদের কাছ থেকে সহযোগিতা পেয়েছেন, কিভাবে পুজো করছেন, কত টাকা বাজেট, বিস্তারিত আমরা জেনে নেব। স্যার, আপনাদের প্রথম পথ চলা, কিভাবে আপনাদের পথ চলা শুরু হলো একটু বলুন।
আমরা কয়েকজন মিলে আলোচনা করেছিলাম এবং আলোচনা করে গ্রামবাসীগণের কাছে গিয়েছিলাম। গ্রামবাসীগণ সহযোগিতা পেয়েছি, সাড়া দিয়েছেন। তারপরে আমরা বিভিন্ন গ্রামের সদস্যদের নিয়ে আমরা ব্রতী হয়েছি মায়ের আরাধনা করার 2025 সালে প্রথম। তারপর থেকে আমরা বিভিন্ন গ্রামে গ্রামে শুভানুধ্যায়ী ব্যক্তির কাছে গিয়েছি। এখন আমরা প্রচুর সাড়া পেয়েছি এবং আমরা সবার সহযোগিতাটা সম্পন্ন করতে পারবো বলে আশা করছি।
সরকারি সহযোগিতা কি পেয়েছেন?
সরকারি সহযোগিতা আমরা পেয়েছি, আমরা পারমিশন পেয়েছি। এই জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
আপনাদের এবার বাজেট কি রয়েছে?
আমাদের বাজেট টোটাল 15 লক্ষ টাকা। আমাদের প্রত্যেক দিন এই পুজো মণ্ডপ সহ প্রত্যেক দিন অনুষ্ঠান, যাত্রা এবং ছোট ছোট শিল্পীদের, আমাদের গ্রামের শিল্পীদেরকে তুলে ধরার জন্য মঞ্চে বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি। আমরা পঞ্চমীর দিন আজকে সকালবেলায় মেধা অন্বেষণ ছিল এবং বাচ্চা ছেলেদের নৃত্যানুষ্ঠান আছে প্রত্যেক দিন, প্রায় প্রত্যেক দিন। আমরা গ্রামের মেধাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আমাদের এই থিমের মাধ্যমে।
স্যার, পুজোর ভাবনা কি রয়েছে, প্যান্ডেলের ভাবনা কি রয়েছে?
আমাদের প্যান্ডেলের ভাবনা কোডার্মা প্যালেস। এই কোডার্মা প্যালেস এবং প্যান্ডেলের সাথে সাথে আমরা চাইছি গ্রামের বিশেষ করে যারা ছোট ছোট শিশু শিল্পী আছে তাদেরকে তুলে ধরার, তাদেরকে আমরা তুলে আনার চেষ্টা করছি।
প্রথম বর্ষ, যাতে সমাজের বিভিন্ন স্তরের মানুষ এখানে আসেন, সেই জন্য কিভাবে আহ্বান করবেন?
আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়েছি, সমস্ত মা বোনেদের এবং সমস্ত গ্রামবাসীগণ, সমস্ত দোকানদারগণ এবং সমস্ত স্কুলে স্কুলে ছোট ছোট ছাত্রদের এবং স্যারদেরকে সবাইকে আহ্বান করেছি এবং পশ্চিমবঙ্গের আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে সাদর আমন্ত্রণ জানাই আমাদের কোডার্মা প্যালেস থিম। এবং শুধু থিম নয়, থিম ছাড়া আমরা যে চেষ্টা করছি যে আমাদের গ্রামের ছোট ছোট প্রতিভাগুলোকে তুলে ধরার জন্য, সবার সামনে উদারিত করার জন্য, এই প্রচেষ্টায় সম্মিলিত হওয়ার জন্য আপনারা সবাই আসুন।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি শুভেন্দু জানা, আমি এই পুজো কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট।
ধন্যবাদ জানাই স্যারকে। আমরা এই মুহূর্তে স্মারক সম্মানে সম্মানিত করব। তার আগে জানিয়ে রাখি, পূর্ব পিংলা সর্বজনীন দুর্গোৎসব, এই যে স্মারক দেওয়া হচ্ছে, এই স্মারক সহযোগিতায় মা লক্ষ্মী প্রিন্টার্স, বর্ষাপাট ময়না, পূর্ব মেদিনীপুর। এছাড়া ব্যানারদাতা কর ফ্যাশন, ময়না রবিবারের বাজার। এছাড়াও আরো একটি শাখা রয়েছে সুদামপুর বলাইপন্ডা চৌরাস্তার দক্ষিণে।
এছাড়াও এলআইসির এজেন্ট হওয়ার জন্য যোগাযোগ করুন পূর্ণেন্দু গাঁতায়েত মহাশয়ের সঙ্গে। আমার ময়না নিউজ শারদ সম্মান, সহযোগিতায় ময়না প্রেস ক্লাব। তো এই মুহূর্তে আমরা স্মারক সম্মানে সম্মানিত করব পুজো কমিটিকে। স্মারক সম্মানে সম্মানিত করবেন আমাদের শুভাকাঙ্ক্ষী শুভদা, যাকে আমরা অ্যাঙ্কর শুভ হিসাবে জানি।
পূর্ব পিংলা সার্বজনীন দুর্গোৎসব হিপ হিপ, পূর্ব পিংলা সার্বজনীন দুর্গোৎসব হিপ হিপ, পূর্ব পিংলা সার্বজনীন দুর্গোৎসব হিপ হিপ। বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে, বলো দুর্গা মাইকে।
স্যার, আমার ময়না নিউজের এই প্রয়াসটা কিভাবে আপনারা দেখছেন?
সত্যি সত্যি আপনাদের ভালো প্রয়াস, আপনারা যে বিভিন্ন উদ্যোক্তাদের আরো এই সম্মানের মাধ্যমে অভিভূত করছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা যাতে এই যে ছোট ছোট প্রয়াসগুলোকে তুলে ধরার আরো চেষ্টা করেন, আপনাদের প্রতি আমাদের পুজো কমিটির তরফ থেকে প্রচুর প্রচুর অসংখ্য আশীর্বাদ রইল, যাতে অনুষ্ঠান দিনগুলোতে আপনারা থাকেন, আসবেন, এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই প্রয়াস করার জন্য।
ধন্যবাদ জানাই। চলছে আমার ময়না নিউজ পুজো পরিক্রমা শারদ সম্মান 2025। এরপর আমরা পরবর্তী প্যান্ডেলে যাচ্ছি, তার জন্য আপনার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমার ময়না নিউজ।
পূর্ব পিংলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি অভিনবত্ব, প্রথম বছরই তারা দর্শনার্থীর মন কেড়ে নিয়েছে। রাজস্থানের কোডার্মা প্যালেসে তাদের আদলে তাদের মণ্ডপ সজ্জা, সেই সঙ্গে তাদের সাবেকিয়ানা প্রতিমা, সেই প্রতিমা এবং সাবেকিয়ানার প্রতিমার সাথে সাথে সে এত সুন্দর মণ্ডপ সজ্জা আপনাদের দেখতে হলে অবশ্যই আসতে হবে পূর্ব পিংলা সর্বজনীন দুর্গোৎসবের এই, অর্থাৎ আমরা সুপরিচিত বড়িশা বিদ্যাসাগর বিদ্যাপীঠ স্কুল ময়দানে। অবশ্যই আপনারা সবাই সকলে আসুন, এসে মানুষ চক্ষু না, নিজের চক্ষুতে আপনারা দেখুন এবং আনন্দ উপভোগ করুন। ধন্যবাদ। আমার ময়না নিউজ শারদ সম্মান 2025, আমার ড্রেস স্পন্সর পাই কর ফ্যাশন, সেই সঙ্গে পূর্ব পিংলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি, যাদের দাতা রয়েছেন মা লক্ষ্মী প্রিন্টার্স এবং কর ফ্যাশন। অসংখ্য ধন্যবাদ। আমরা আসছি পরবর্তী প্যান্ডেলে, ততক্ষণ চোখ রাখুন আমার ময়না নিউজ।
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার। উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার।
বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, Tata, Hero, Gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।